সে আবার জলপরীতে রূপান্তরিত হয়ে যায়। আর তাই দেখে ডাইনি এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি গিয়ে লালিমা জলপরীকে ধরে ফেলে। সাথে সাথেই লালিমা পরী মৎস্যকন্যার রূপ ছেড়ে নিজের আসল রূপ ধারণ করে। না না, আমায় ধরো না, আমি কোনো মৎস্যকন্যা নই, তুমি আমায় ছেড়ে দাও।
তুই আসলে কে ঠিক করে বল তো। পরী, সাপ, মৎস্যকন্যা, কোনটা তোর আসল রূপ? আমার মাথাটা তো তুই পুরো গুলিয়ে দিচ্ছিস।
আমি আসলে এক পরী। তোমার হাত থেকে বাঁচতে আমি বারবার রূপ বদল করছিলাম, কিন্তু তোমায় অনুরোধ করছি, আমায় ছেড়ে দাও।
ছেড়ে দেব? আমার কতদিনের শখ আমিও আকাশে উড়ব। আজ যখন তোকে পেয়েছি, তোর ওই ডানা দুটো আমি আমার পিঠে লাগিয়ে উড়ি উড়ি বেড়াবো।
কথা শেষ হতেই ডাইনি লালপরীর ডানা দুটো ধরতেই সেই মুহূর্তে নীলপরি পিছন থেকে এসে কাকের পালকটা দিয়ে ডাইনির কানে সুড়সুড়ি দিতে থাকে।
এই কে রে? এই কে? আমার কানে আমার সুড়সুড়ি দিচ্ছিস? উড়ি বাবা রে, আর পারি না।
হাসতে হাসতে ডাইনি লাল পরীর হাত ছেড়ে দিয়ে কান চুলকোতে ব্যস্ত হয়ে পড়ে। আর সেই সুযোগে নীলিমা পরী লালিমা পরীর হাত ধরে সেখান থেকে উড়ে পালিয়ে যায়।
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।